হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে 23শে জানুয়ারি, তো বৃহস্পতিবার। এখন বেজে গেছে প্রায় 1টা মতো। তো এইমাত্র ইউনিভার্সিটির থেকে এলাম, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে এখন ফ্রেশ হয়ে রান্নাটা করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট। আজকে কোনো তরকারি করিনি, আজকে হচ্ছে গিয়ে fried rice বা ভাত ভাজা। তো এটা মিষ্টি fried rice নয়, এটা আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছি। কিভাবে করেছি তোমরা দেখতেই পেয়েছো। আর এটা আমি বাড়ির চাল দিয়েই করেছি। তো এটা হচ্ছে গিয়ে বাসমতি রাইস নয়, আমাদের বাড়িতে এই চালটা চাষ করা হয়। তো বাড়ির থেকে এই চালটা আমি নিয়ে আসি, খাই ভাত, তো সেটা দিয়েই বানিয়ে নিয়েছি। আর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ লঙ্কা আর একটু আমের আচার নিয়ে নিয়েছি। এই আচারটা কিন্তু মিষ্টি আচার নয়, একটা যে তেল আচার কিনতে পাওয়া যায় বাজারে সেটাই। তো এই হচ্ছে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বন্ধুরা, একেবারে রাতের খাওয়া নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ পিঠে বানাচ্ছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে খেজুর গুড় নিয়েছি, বাড়ির থেকে যে খেজুর গুড় নিয়ে এসেছিলাম, এটাই হচ্ছে গিয়ে রাতের খাওয়ার। তো চলো খেয়ে নিই। আর এই যে উপরে যে বান্ধবীটা থাকে সে হচ্ছে গিয়ে ফুলকপি আলুর তরকারি দিয়ে গেছে, তো এটাও খেয়ে নেব। তো চলো খাবারটা খেয়ে নিই রাতের। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করতে চলে এলাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে, 12:30 বেজে গেছে প্রায়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।